গোলাম আহমদ নবী দাবি করে বসলো, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, গোলাম আহমদ নবী দাবি করলো এটা তো এক কথা, কিন্তু গোলাম আহমদকে নবী দাবি করার আগে কত কাজ করতে হয়েছে আপনারা মনে হয় জানেননি। গোলাম আহমদ হঠাৎ করে এসে নবী দাবি হয়নি। গোলাম আহমদের নবী দাবি করার পিছনে চল্লিশ বছরের মেহনত। কত বছরের মেহনত? এই চল্লিশ বছরে এত মসজিদ, এত খানকা, এত নামাজ ঘর, এত জেকের ঘর বানিয়েছে, এত খেদমত করেছেন, সামাজিক খেদমত তুলনা করা যাবে না। এত অর্থ খরচ করেছেন সমাজের জন্য। মানুষ এমন একটা হৃদয় জায়গা করে নিয়েছেন তার কর্মকাণ্ডে, এত এমন একটা হৃদয় মানুষের, সাধারণ মানুষের জায়গা করে নিয়েছে, সে যা বলবে সেটাই হয়ে যাবে, এই রকম একটা জায়গা করে নিয়েছে। মানে সে কখনো ভুল করতে পারে না, মানুষের মনে এই রকম একটা জায়গা তৈরি হয়ে গেছে। আমার কথা বুঝেছেন? ঠিক এই রকম যখন জায়গা তৈরি হয়েছে, ও তখন এসে এবার তার আসল উদ্দেশ্যটাকে সফল করার জন্যে কথা বলা শুরু করেছে। একদিনে নয়, দীর্ঘ সময় লেগেছে। যে মানুষটা এত ভালো কাজ করলে, এবং শুধু ভালো কাজ না, দিনকে প্রতিষ্ঠার জন্যে, ইসলামকে প্রতিষ্ঠার জন্যে এত আলমারি কেতাব লিখেছেন। বশিরাত হুজুর লিখেছেন কাদিয়ানি রদ সাত খণ্ড কেতাবের মধ্যে লিখেছেন যে ও কেতাব লিখেছে, তার কেতাব যদি আলমারিতে লেখা হয় তা কম বেশি পঞ্চাশ আলমারি কেতাব লিখেছে। ক আলমারি? আলেমটা ছোট ছিল না বড়? খুব বড় না খুব ছোট? খুব বড় ছিল। তাহলে যোগ্যতা না থাকলে এত কেতাব লেখা সম্ভব নয়। এত কেতাব লেখার পরে গোলাম আহমদ নবী দাবি করবে, এটা আপনি ভাবতে পারেন না, আমি ভাবতে পারি। থাক এই পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে ইসলামকে আল্লাহ পূর্ণ করে দিয়েছেন। খুব ভালো করে বলছেন, ইসলামকে পূর্ণ করে দিয়েছেন। ভাই আমার, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে এসেছেন, তিনি দীর্ঘদিন লড়াই করেছেন। তো সেই লড়াইতে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল ইসলামকে পূর্ণ করে মানুষের কাছে আল্লাহর হুকুমগুলোকে পৌঁছে দেওয়া। সেই কাজ তিনি করে গেছেন। তো সেই কাজ কিভাবে করেছেন, আমাদের দায়িত্ব কি এখন, সেই কথা আলোচনা হবে। যারা আসছেন, এ পর্যন্ত এসেছেন, আপনারা এবার আরো একবার অনুরোধ করে দরুদ শরীফ পড়তে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে আওয়াজে বলুন।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে ঘুরিতাম মদিনার অলি গলি। সদ্য শুনিতাম মদিনার নববীর আজান, সদ্য শুনিতাম মদিনার নববীর আজান, সুরে সুরে ঘুরিতাম মদিনার আসমান। বলুন আল্লাহু আকবার। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা,
সাইয়্যিদিনা মাওলানা,
আর জোরে মহব্বতে পড়ুন আলা আলে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাই আমার, কোরআনের একটি আয়াত পড়েছি, যে আয়াতটাতে আল্লাহ পাক বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। এই আয়াতটি নাজিল হয়েছে আরাফার ময়দানে রসুল যখন সোয়া লক্ষ সাহাবীকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই আয়াত অবতীর্ণ হলো, হুজুর আমার সোয়া লক্ষ সাহাবীদেরকে একত্রিত করলেন। ছ লক্ষ সাহাবীদেরকে একত্রিত করে বললেন, ও আমার সাহাবীরা, আজকে ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। বলবেন একবার সুবহানাল্লাহ। ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, কোনো কিছু আর বাকি নেই। ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং নিয়ামত যা যা দেওয়ার দরকার ছিল ইসলামের ভিতরে আমি আল্লাহ সব নিয়ামত দান করেছি। আরো একবার জোরে বলুন। তাহলে ইসলাম পরিপূর্ণ হয়েছে, নিয়ামতও পরিপূর্ণ হয়ে গেছে, কিছু বাদ নেই। আল্লাহ পাক অরাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমার আল্লাহ বললেন এই দিনকে আমি ইসলাম হিসাবে কবুলও করে নিলাম, কিয়ামত পর্যন্ত এই ইসলাম হিসাবে দিনকেই কবুল করে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এর মধ্যে আমরা দুটো বিষয় পেলাম, একটা হলো দিন পরিপূর্ণ হয়েছে, আর একটি হলো নিয়ামত পরিপূর্ণ হয়েছে। আল্লাহ পাক দুটো জিনিস আমাদেরকে দিয়েছেন। দিনের আর কিছু বাকি আছে না সব পেয়ে গেছি? একবার আওয়াজে বলুন, দিনের কিছু বাকি আছে না সব পেয়ে গেছি? সব পেয়ে গেছি। যুবক ভাইরা ভালো করে আলোচনাটাকে মাথায় রাখতে হবে, দিনের আর কিছু বাকি নেই, আল্লাহ সব দিয়ে দিয়েছেন।
রসুল সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, সব যখন তোমরা পেয়েছো, আল্লাহ বলেছেন পরিপূর্ণ করেছি, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তেইশ বছর আমি এই তোমাদের মাঝে আল্লাহর দায়িত্ব পালন করছি, আমার দায়িত্ব আমি পরিপূর্ণ পালন করেছি তো তোমরা কি সাক্ষী দিচ্ছ?
তামাম নবী লক্ষ সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ পাক যে দায়িত্ব দান করেছিলেন আপনি সে দায়িত্ব পরিপূর্ণ পালন করেছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ আপনাকে যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতগুলো পূর্ণভাবে আল্লাহ পাক আপনাকে যে আমানত দিয়েছেন ওই আমানত আপনি পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের মাঝে আর কিছু আপনি বাকি রাখেননি, সব দায়িত্ব আপনি পালন করে দিয়েছেন। আল্লাহ পাকের হাবিব দয়া নবী আল্লাহকে এই সময় বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আজ আরাফার ময়দানে আপনি ইসলামকে পরিপূর্ণ করে দ্বীনকে ইসলাম হিসাবে কবুল করে নিয়েছে। আমি আমার ছ লক্ষ সাহাবীদের মাঝে জিজ্ঞাসা করলাম, আমার ছ লক্ষ সাহাবীরা আমার সম্পর্কে তারা মন্তব্য করে দিয়েছে, তারা সাক্ষী করে দিয়েছে, আমি সব দায়িত্ব পালন করেছি। রব্বুল আলামিন আল্লাহ, আজ আরাফার ময়দানে আপনাকে আমি জানালাম, আপনিও এই কথার সাক্ষী হয়ে থাকুন। জোরে বলুন,
এই কথার সাক্ষী আপনিও থাকেন। মানে দায়িত্ব কি জিনিস দেখেন, দায়িত্ব এমন একটা কঠিন জিনিস, এই দায়িত্ব পালন করেছেন কিনা আল্লাহকে সাক্ষী করে নিচ্ছেন। আল্লাহ এরা তো বলেছে আমার সাহাবীরা, কিন্তু আপনিও সাক্ষী থাকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব পরিপূর্ণ পালন করেছেন।
হুজুর দায়িত্ব পালন করে এবার বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, ওই আরাফার ময়দানে তিনি পাক জবানে বললেন, আমি ও আমার সাহাবীরা, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি হাবিব দয়া নবী বলছি, সব দায়িত্ব আমি পালন যখন করে দিয়েছি, আমার আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। এক নম্বরে আমি আল্লাহর কেতাব, এই কেতাবটা তোমাদের মাঝে রেখে যাচ্ছি। দ্বিতীয়ত তোমাদের মাঝে আমার মুখস্থিত বাণী হাদিস পাক, আমি হাদিসগুলো রেখে যাচ্ছি। তোমরা এই দুটো জিনিস, আমার আখলাক, আমার চরিত্র, আমি রাসূলুল্লাহ আমি তোমাদের যে নির্দেশনা দিলাম এই দুটো জিনিস তোমরা ধরে রাখবে। আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম তোমাদের কোনো মুসিবত আসবে না, বিপদ আসবে না। আমি হাবিব বলছি এই দুটো জিনিসকে তোমরা বেড়া মনে করে, পাঁচিল মনে করে আল্লাহ দিন পরিপূর্ণ যখন করে দিয়েছেন আর কিছু বাকি নাই, এটাই তোমাদের বেড়া। এই বেড়া পাঁচিলটাকে তোমরা রক্ষা করবে।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দায়িত্ব কি দিয়ে গেলেন? দুটো জিনিস রক্ষা করবে, এই দুটোই হলো তোমাদের পাঁচিল। এই দুটো জিনিস যদি ধরে রাখতে পারো, এই পাঁচিল যদি কেউ সরিয়ে দেয়, কেউ ভেঙে দেয়, তোমরা সেটা কিন্তু রক্ষা করবে। এই পাঁচিল যতদিন ঠিক রাখতে পারবে ততদিন আর তোমাদের বিপদ হবে না। পাঁচিল যদি নষ্ট হয় তাহলে জানবে বিপদ তোমাদের ঘাড়ে চেপে বসবে। পাঁচিলটাকে তোমরা এক বিন্দু নষ্ট করার চেষ্টা করো না, পাঁচিলটাকে অতি মজবুত করে রাখো।
এই পাঁচিলে কেউ যদি আঘাত করে, হে প্রিয় মুসলমান জওয়ানেরা, যুবকেরা, এ নবীর উম্মতেরা, ওগো নবীর উম্মতেরা, কান খাড়া করে শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন পরিপূর্ণ করে দিয়ে নির্দিষ্ট একটা পাঁচিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইল্লাল মুদাল্লিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা যালালা বলে আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন। আমার আল্লাহ ইল্লা যালালা বলে কোরআনে একটি জায়গায় আমার আল্লাহ জানিয়েছেন, যদি তোমরা কিছু দেখো দুনিয়ার জমিনে আমি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছি, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ হওয়ার পরে যদি তোমরা নতুন কিছু তোমরা যদি দেখো তাহলে তোমরা জানবে ইল্লা যালালা, সেটা গোমরাহি রাস্তা, অন্য কোনো রাস্তা নয়। নতুন যা তোমরা দেখবে আমার সমাপ্তি হওয়ার পরে, পরিপূর্ণ হওয়ার পরে নতুন কিছু যদি দেখো সেটা গোমরাহি।
সেটা কি? মানে পথভ্রষ্ট, সেটাই পথভ্রষ্ট। নতুন যা যা দেখবে সেটা পথভ্রষ্টর বিষয় হয়ে দাঁড়াবে। আমার সিদ্ধান্ত হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে।
এই মুসলমানের ছেলেরা, কান খাড়া করে শুনে রাখো, নবীর উম্মতেরা জেনে রেখে দাও, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বললেন, এই পাঁচিল তোমাদেরকে রক্ষা করতে হবে। এই পাঁচিল রক্ষা করার জন্য আল্লাহ তোমাদেরকে সুসংবাদ দিয়ে দিয়েছেন। কি সুসংবাদ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
তোমরা এই পাঁচিল রক্ষা করার দায়িত্ব তোমরা গ্রহণ করো। যে মানুষগুলো আল্লাহ পাকের পূর্ণ দিন যখন পরিপূর্ণ করে দিয়েছেন, এটাকে যারা রক্ষা করতে পারবে, আমার আল্লাহ পাক জানালেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের ভিতরে তারা শ্রেষ্ঠ উম্মত, আমার রাসূলুল্লাহর শ্রেষ্ঠ উম্মত তারা, যারা নাকি তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, পৃথিবীর জমিনে যত অন্যায় অপরাধ, যত খারাপ দেখবে, যে জিনিস পরিপূর্ণ হওয়ার পরে খারাপ কিছু যখন দেখবে, ওই খারাপগুলো যখন বাধা দেবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই বাধা যারা প্রদান করবে তারা আল্লাহর কাছে শ্রেষ্ঠ উম্মাত হয়ে যাবে।
একবার জোরে বলতে মন চাইলো না? যারা বাধা প্রদান করবে, ইসলামে কেউ ক্ষতি করছে বাধা প্রদান করবে, যারাই বাধা দেবে তারা শ্রেষ্ঠ উম্মাত, শ্রেষ্ঠ। তাহলে আপনার দিনকে আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মাত কারা? দুটো বিষয় জানালেন, তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো, ভালো কাজটা দেখিয়ে দাও, আর খারাপ কেউ কিছু করলে, ইসলামের বেড়া যদি কেউ ভেঙে, সুদটাকে কেউ যদি জায়েজ বলে, জেনাকে কেউ বলে জায়েজ বলে, হারামকে কেউ জায়েজ জায়েজ যদি করে, সেটাকে তোমরা প্রতিবাদ করো। এই প্রতিবাদটাই হবে তুমি শ্রেষ্ঠ উম্মতের জায়গা দখল করতে পারবে।
আমরা জানি আজমিরের জমিনে কি ঘটনা ঘটতে চলেছে, ষড়যন্ত্রকারীরা সেখানে খাজা হুজুরের মাজারটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে। ভারতবর্ষের চতুর্দিকে দিল্লিতে জামে মসজিদের উপরে আক্রমণ করে সেখানে বলছে আমাদের দেব দেবীদের কথা উল্লেখ করে বলছে সেখানে তাদের দেব দেবীদের বিভিন্ন বস্তু সেখানে পাওয়া যাচ্ছে। সর্বোপরি বাবরি মসজিদ এই মাসে ডিসেম্বরের ছয় তারিখে, কয়েক বছর পূর্বে আমরা জানি সেই বাবরি মসজিদ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্যে ধূলিসাৎ করে তারা সফল কাম। এই মুহূর্তে সেই জায়গাতে তারা আজকে মন্দির তৈরি করেছে। এই যা কিছু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না পাইনি? পাচ্ছি। এখন যা কিছু ঘটছে আর যা কিছু ঘটবে,
সব আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কি জানে না? জোরে বলেন, জানেন কি জানেন না? আল্লাহ জানেন। আপনাদের প্রশ্ন হতে পারে, বাবরি মসজিদ তো আল্লাহর ঘর, তা ভেঙে দিল তো আল্লাহ পাক কিছু করলেন না। আমাকে সেদিন বলছিলেন, কেউ একজন বলছিলেন, খাজা হুজুর তো ভারতবর্ষের আমাদের সকলের মাথার মুকুট, যার ওসিলা করে ভারতবর্ষে ইসলাম প্রচারিত হয়েছে, হিন্দের বাদশাহ বলা হয়। খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দের বাদশাহ। তো আল্লাহর ওলিরা মৃত না জিন্দা? একবার বলুন তো দেখি। জিন্দা। তো হুজুরের মাজারে যদি ভাঙতে যায় তাহলে আমাদের দরকার হবে না হুজুরের সেই কেরামতি, সেই বেঁচে থাকা অবস্থায় জয়পাল যোগী পালাচ্ছিল, জুতো ছুঁড়ে দিয়েছে, তাতেই জয়পাল যোগী মানে ওই জুতো উড়ে উড়ে গিয়ে ওকে মারতে মারতে নামিয়ে এনেছে। এই পালাবি কোথায়? খুব ভালো জানে সেদিনকার ইতিহাস, তামাম ভারতবর্ষের মানুষ এই ইতিহাসগুলো জানে। পৃথ্বী রাজা কম চেষ্টা করেনি, তার সাধ্যমতো চেষ্টা করে ব্যর্থ হয়েছে না সফল হয়েছে? ব্যর্থ হয়েছে। তো তিনি আল্লাহ পাকের মাহবুব বান্দা, তার কাছে পৃথ্বী রাজার মতো মানুষ ব্যর্থ, জয়পাল যোগী পৃথ্বী রাজার একজন বড় সৈনিক হিসাবে ব্যর্থ, সব ব্যর্থ হয়েছে। এখন খাজা গরিবে নওয়াজের সেই ইতিহাস, তিনি ইন্তেকাল করার পরেও আমরা যদি বলি তার ঘর ভাঙছে ভাঙুক, আমরা কিছু করব না, তেনার ক্ষমতা থাকে রুখে দিক, তিনি তো জিন্দা, এই কথাটা বলা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। আল্লাহর ঘর মসজিদ, মসজিদের জুমা মসজিদ, দিল্লির জমিনে যে মসজিদ আছে, আমরা ইতিহাস পড়েছি, আল্লাহ পাকের ওলি বান্দা বাদশাহ শাহজাহান তিনি স্বপ্ন যোগে দেখেছেন, আল্লাহ পাকের আল্লাহ পাক তাকে স্বপ্ন যোগে দেখিয়েছেন একটা মসজিদ তৈরি করো, মসজিদের প্রতিচ্ছবি দেখিয়েছেন আল্লাহ। আর তার রাজ দরবারের রান্নি, রাজ দরবারের মেথর, তারা বলেছিল আপনি যে প্রতিচ্ছবি দেখেছেন এই প্রতিচ্ছবিটা আল্লাহ পাকের আসমানে এমন মসজিদ আছে যে মসজিদ আল্লাহর ফেরেশতারা নামাজ পড়ে। বলবেন না একবার সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? সেই মসজিদের প্রতিচ্ছবি একটা মসজিদ, জামে মসজিদ, সেই মসজিদ ভাঙার পরিকল্পনা করছে। তাহলে ওটা ভেঙে দিক, আমাদের কারো কিছু বলার দরকার নেই। কি বলে? বলতে হবে, বলার দরকার আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আমাদের কাছে দিয়েছেন, এই নিয়ামতগুলো আমাদেরকে রক্ষা করতে হবে। এবং ইসলামের একটা মসজিদ ভাঙলে ইসলাম শেষ হয়ে যাবে না, এটা সঠিক, কিন্তু একটা মসজিদ ভাঙা মানে ইসলামের প্রতি আঘাত করা, এটাই প্রমাণিত হয়, ঠিক কিনা? একটা মসজিদ ভাঙলে যে আমরা নামাজ পড়ার জায়গা পাবো না, এটা যেমন সত্য, কিন্তু আল্লাহ পাক বান্দাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা জানি কোরআনে এসেছে একটি জায়গায়, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, তোমার বেঁচে থাকা, তোমার নামাজ, তোমার কুরবানি, তুমি যে ইবাদত করছো এই ইবাদত, তুমি যে কুরবানি করছো জীবনে, কুরবানি মানে শুধু এই কুরবানি না, গরু কুরবানি না, তোমার যে জীবনের যে ত্যাগ, এই যে কুরবানি করছো ইসলামের জন্য, দিনের জন্য, সেসব আল্লাহর জন্য। তোমার বেঁচে থাকা এক কথায় আল্লাহর জন্য, তোমার মৃত্যুবরণটাও আল্লাহর জন্য। তাহলে আমি যখন একজন মানুষ, আমার বেঁচে থাকাটা যখন আল্লাহর জন্য, এটাই যখন শেষ কথা, তাহলে সেই আল্লাহ পাকের দ্বীন ও শরিয়াতের কোনো জিনিসে যদি আঁচড় লাগে, সেই আঁচড় যাতে না লাগে তার জন্য আমাকে রক্ষা করতে হবে না হবে না? দায়িত্ব আমাদের আছে না আছে না? জোরে বলুন। আলহামদুলিল্লাহ। আমার যুবকেরা নিশ্চয়ই আমার কথা বুঝছেন। আমি তো আলোচনা শুরু করব, আমি আপনাদের বেসিকটা বলতে চাইছি। ইসলাম আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তো বলেই দিয়েছেন কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। তা আমাদের দায়িত্ব কি? ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, আমাদের তো কোনো দায়িত্ব নেই। হ্যাঁ, আমাদের দায়িত্ব একটা। আল্লাহ পাকের রসুল বলেছেন এর প্রত্যেকটা বিষয় রক্ষা করার দায়িত্ব আল্লাহ তোমাদেরকে দিয়েছে। আল্লাহ পাক দেখতে চান আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে। দ্বীন প্রতিষ্ঠা মানে নামাজ নয়, দ্বীনকে প্রতিষ্ঠা করা মানে শুধু রোজা নয়, দ্বীনকে প্রতিষ্ঠা করা মানে হজ নয়, দ্বীনকে প্রতিষ্ঠা করা মানে আল্লাহ পাকের এই পৃথিবীতে যে নিয়ামত আল্লাহ দান করেছেন সব কিছুর সম্মান রক্ষা করা মানেই দ্বীন রক্ষা করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাকে দৃষ্টান্ত আপনাকে একটা দিই, খুব সহজে আপনি বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন শরীফে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি canning. চাচা জি আমার আলহামদুলিল্লাহ বাড়ির, আমার দেখে বাড়ির কথা মনে উঠেছে। সু canning যা আছে আল্লাহ নিয়ে একদিন দাওয়াত করছি, যাবেন, ঘুরে আসবেন, বেরিয়ে আসবেন। জি আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা যারা আসছেন, একটু বসলে আমি খুব আনন্দ পাবো। একটু যদি বসেন তাহলে খুব খুশি হব। যখন মন চাইবে, আমি আপনাদের বাধা দেব না, উঠে যাবে। কিন্তু যতক্ষণ আছেন, হ্যাঁ, এই এই এটা একটা সভ্যতার ভিতরে পড়ে। ওই জন্যে আপনারা যে আসবেন ভিতরে এসে বসে পড়বেন, আর দ্বিতীয়বার ডাকবো না। যারা বুদ্ধিমান তারা ইশারায় তাদের জন্য যথেষ্ট হয়, ঠিক কিনা বলে? আল্লাহ রসুল মদিনার মসজিদে নববীতে একদিন বলেছিলেন, তিনি মেম্বারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ইজলিসু, তোমরা বসে পড়ো, বসে পড়ো। এক সাহাবী বাইরে থেকে আসছিলেন, আসার সময় তিনি শুনতে পেয়েছেন, মসজিদে তখন প্রবেশ করেননি, শুনতে পেয়েছেন, যেখানে শুনতে পেয়েছেন সেখানেই বসে পড়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর নবী পাক আমাদের বসতে বলেছেন, তো আপনি বাইরে ওইভাবে বসে আছেন কেন? বললেন, না, আল্লাহ রসুল কি বলেছেন কোথায় বসো? আমি রসুলের কথা শুনেছি বসতে বলেছেন, তাই যেখানে শুনেছি সেখানেই বসে পড়েছি। আর একটু জোরে বলবেন না? এটাই ছিল নবী পাকের সাহাবীদের শিক্ষা। তাদের যখন যেটা আদেশ করেছেন তার উপরে আর কোনো প্রশ্ন করেননি।
আল্লাহ রসুলের এক আল্লাহ রসুলের সাহাবীদেরকে এক তারিখে জিজ্ঞাসা করেছিলেন, মিনা ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে কোন দিন? দাঁড়িয়ে আছেন মিনা ময়দানে। রসুলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলাম, আল্লাহু আলাম ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুল ভালো জানেন।
মিনা ময়দানে দাঁড়িয়ে আছেন, তিনি জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? সাহাবীরা উত্তর দিলেন, আল্লাহু আলাম ওয়া রাসূলি, আল্লাহ রসুল ভালো জানেন। সবাই তো দাঁড়িয়ে আছেন মিনা ময়দানে, তো হুজুর জিজ্ঞাসা করছেন, সাহাবীরা তো জানেন ওটা মিনা ময়দান, উত্তর কি দিচ্ছেন? আল্লাহ এবং নবী ভালো জানে, উত্তর কেউ দিচ্ছেন না।
আল্লাহর হাবিব ওই সময় বললেন, এটা কোন দিন? একই উত্তর দিয়ে দিলেন। নবী সাহাবীদের আবার প্রশ্ন করলেন, এটা কোন মাস? সাহাবীরা হজ করতে গিয়েছেন আরাফা মুজদালিফা থেকে মিনা ময়দানে এসেছেন। সাহাবীরা খুব ভালো জানেন, আরাফা মুজদালিফা অতিক্রম করে মিনা ময়দানে যখন এসেছেন, মিনা ময়দানটা তো সাহাবীরা জানেন, কিন্তু তারা কোনো উত্তর করছেন না। সবাই একটা উত্তর দিয়ে দিলেন, আল্লাহু আলামু ওয়া রাসূলিহি।
হুজুর আল্লাহ আর রসুল ভালো জানে। আরে সাহাবীদের তো প্রশ্ন করেছেন এটা কোন মাস, তারা তো হজে গিয়েছেন, তো হজের মাসটার নাম কি সাহাবীরা জানে না? কি গো জানেন না? জানেন না? জানেন তো, কিন্তু হজের মাসের নামও তারা বলছেন না, বলছেন হুজুর ভালো জানেন।
আল্লাহ রসুলের সাহাবীদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও নবী সাহাবীরা, ও প্রিয় নবী সাহাবীরা, আপনাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো আপনারা এমন কোন উত্তর কেন দিলেন? নবী সাহাবীরা জবাব দিয়েছিলেন, আমরা যদি বলতাম ওটা মিনা ময়দান, আমরা মিনা ময়দান ওটা জানি, কিন্তু আল্লাহর হাবিব কি মনে করে আমাদের জিজ্ঞাসা করেছেন জানি না। যদি আমরা মিনা ময়দান বলতাম, আমার নবী দয়া নবী যদি বলতেন না না এটা মিনা ময়দান নয়, আজকে থেকে এই ময়দানটা আমি নবী পাক বলছি এটা আরাফার ময়দান হয়ে গেছে, অথবা আমার নবী যদি বলতেন আজকের থেকে এই মা ময়দান মুজদালিফা হয়ে গেছে, আমার রাসূলুল্লাহ জবান থেকে যেটা বলতেন আল্লাহর কাছে সেটাই হয়ে যেত।
বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য আমরা কিভাবে বলবো মিনা ময়দান ওটা আমরা জানি, কিন্তু হুজুর কি মনে করে বলছেন তো আমরা জানি না। আমরা এক বলবো আর হুজুর যদি নাম ঘুরিয়ে দেন তো হুজুর যেটা নাম ঘুরিয়ে দেবেন সেটাই হয়ে যাবে ইসলাম। আরো একবার জোরে বলবেন না? হুজুর যেটা নাম ঘুরিয়ে দেবেন সেটাই হয়ে যাবে ইসলাম, যেটা বলবেন। ইসলাম আবার কি? ইসলাম হলো হুজুরের কথা এবং কাজ। হুজুর যা করেছেন তারই নাম ইসলাম। জোরে বলা যাবে না? ইসলাম আলাদা কিছু নয়। ইসলামকে মডেল হিসাবে হুজুরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আরো একবার জোরে বলুন, কানা খুলুকু আল কোরআন, কোরআনের মডেল হলেন হুজুর। আর কোরআন হলো আমাদের দিক নির্দেশনার একমাত্র গ্রন্থ। আল্লাহ পাক জীবন ব্যবস্থার শ্রেষ্ঠ গ্রন্থ করেছেন তো কোরআন। আরো একবার হবে না? আলহামদুলিল্লাহ। আমি আজকে এই মাহফিলে আলোচনা শুরু করেছি, আমি আয়াত পড়েছি, আয়াতটাকে ব্যাখ্যা দেওয়ার আগেই শুধু আপনাদের মাঝে আমি বোঝাতে চাইছি ইসলামটা কি। ইসলাম হলো নবী পাকের কথা এবং কাজ। আল্লাহ রসুলের এই ইসলাম যে নামটা দিয়েছেন, এই নামটা যদি আমরা আজকে ঘুরিয়ে দিই, আমি আপনি কেউ যদি বলি ইসলাম নামটা না রেখে অন্য নাম যদি রাখা হতো ভালো হতো, এই কথাটা বলার অধিকার পৃথিবীর কারো আছে?
ইসলাম নাম রেখে না রেখে কেন? ইসলাম মানে আত্মসমর্পণ করা। ইসলামের অর্থ কি? আত্মসমর্পণ করা আল্লাহ এবং রসুলের। কার আত্মসমর্পণ? আল্লাহ এবং রসুলের। আপনারা হয়তো শুনেছেন ইসলাম মানে শান্তি, কিন্তু ইসলামের শাব্দিক অর্থ হলো আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ আল্লাহ এবং রসুলের সবাই কি আমরা করেছি? সবাই তো আমরা করতে পারিনি। সেই আত্মসমর্পণ আমরা করি। তো এই যখন দেখছি সবাই আত্মসমর্পণ করছি না বা করেনি, তাহলে কি আমি বলবো যে ইসলাম নাম রাখাটা ঠিক হয়নি? এটা ধৃষ্টতা ছাড়া আর কিছু কি হবে না। এটাই হলো ধৃষ্টতা। ধৃষ্টতা আবার কি? আমি এখন লজিক দিতে পারবো যে কেন নাম রাখা ঠিক হয়নি। নাউজুবিল্লাহ। যতই লজিক দিই আর যতই যুক্তি দিই, আমি যখন যুক্তি আর লজিক দেবো, কিছু যুবকেরা আমার পক্ষে হয়ে যাবে। কি হবে না? হবে না, একেবারে পক্ষে হয়ে যাবে। আপনারা গোলাম আহমেদের নাম কোনো সময় শুনেছেন? গোলাম আহমদ কাদিয়ানি শুনেছেন? ও কাদিয়ান শহরে নবী দাবি করেছিল। আমি সেখানে ভাগ্যক্রমে একদিন গিয়ে পড়েছিলাম, বুঝেছেন? গিয়েছিলাম আমি, আমি দেখে এসেছি ওদের ওখানে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হয়, এক দুজন না, লক্ষ লক্ষ। আচ্ছা, যে গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছেন, উনি নবী, সত্য নবী না মিথ্যা নবী? মিথ্যাবাদী না সত্যবাদী? মিথ্যাবাদী। আল্লাহ পাক একমাত্র আখরি জামানার নবী বানিয়েছেন আমার রসুলকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কোনো নবী হবে না।